Hello everyone, welcome to a new study vlog. আজকের দিনটা পুরো একটা upsetting day, 'cause I could not meet my goal. আমার যে পড়ার রুটিনটা, সেখানে পড়া স্টার্ট হয় সকাল 5টা থেকে, বাট আজকে আমি উঠতেই পারি নাই। সো আমার সকালে যে পড়ার সেশনটা ছিল সেটা করা হয় নাই, মানে সকালের পড়াটা একদমই মিস। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি যেভাবে প্রত্যেকটা দিনকে 3টা সেশনে ভাগ করে আমার টার্গেটগুলো পূরণ করি, তো তোমরা চাইলে সেই রুটিনটা ফলো করতে পারো। তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি ডেইলি আমার রুটিনটা পোস্ট করে দেব। আর আমার টার্গেটটা হচ্ছে যে প্রিটেস্টের আগেই এইচএসসির ফুল সিলেবাস কমপ্লিট করে ফেলা। আর তোমাদের লেখাপড়ার কী অবস্থা, কতটুকু এগিয়েছো, কী কী বাদ আছে, সব আমাকে জানাতে পারো, তাহলে সেই অনুযায়ী প্ল্যান করতে আমার জন্য ইজিয়ার হবে। তো আজকের টার্গেটে ফিরে আসি। আজকে আমাদের টার্গেট ছিল হায়ার ম্যাথের 9.1, 9.2 শেষ করা, কিন্তু সকালে তো পড়তে পারি নাই, that's why আমার একটা সেশন ফুললি মিসড। তাই আমার সব তো শেষ হয় নাই, আমি জাস্ট 9.1টা কমপ্লিট করছি, 9.2টা আবার নেক্সট ডে এর জন্য ফেলে রাখা হয়েছে, সময় পাইনি আসলে করার। আর ছিল ফিজিক্সের পর্যাবৃত্তিক গতির সব বোর্ড এমসিকিউ, যেহেতু আমাদের সিকিউ আগেই শেষ হয়েছে, তো সেগুলো করা হয়েছে। তো আমার পদার্থবিজ্ঞানের পর্যাবৃত্তিক গতি ফুললি কমপ্লিট। এবার অন্য আরেকটা চ্যাপ্টার ধরতে হবে, বাট ভাবতেছি যে এবার মনে হয় বায়োলজি বা কেমিস্ট্রি নিলে ভালো হয়। তো ওইগুলোর আরেকটা করে চ্যাপ্টার শেষ করে এসে দেন আবার ফিজিক্সে ফিরবো। আর গণিত আরেক একটা চ্যাপ্টার তো শেষ করছি, তো আরেকটা চ্যাপ্টার ধরছি, কারণ গণিতে যেহেতু আমি একটু উইক, তাই আমার মনে হয় যে গণিতটা ডেইলি রাখলেই ভালো হয়। আর প্রবলেমটা হয় হচ্ছে বাংলা ইংলিশ আইসিটিতে, পরীক্ষার হলে বুঝতে পারি যে আসলে এগুলোতে কতটা কম সময় দেয়া হয়েছে, তাই ভাবতেছি যে একটু একটু করে ইংলিশ বা বাংলার কিছু টপিকও রাখবো, যাতে সেগুলো আমাদের এগুলোর সাথে শেষ হয়ে যায়। ওইগুলো পড়তে তার খুব একটা বেশি সময় দরকার না, আবার ডেইলি যদি আমরা 30 মিনিটস করেও দেই তাও ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। সো তোমরা যদি চাও যে আমি ভিডিওর সাথে ডেইলি, মানে আগের দিন হচ্ছে পরের দিন কী পড়বো সেইগুলো রুটিন আকারে পোস্ট করি, তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আগামীকালের টার্গেট হচ্ছে হায়ার ম্যাথ 9.2 ক্লাস করবো এবং নোট করব, আর বায়োলজিতে চ্যাপ্টার 7 চলন ও অঙ্গ সঞ্চালন, এটার বেসিকটা ক্লিয়ার করব, আর সাথে ইংলিশের 20টা সিনোনিম অ্যান্টোনিম পড়ব। তো এই ছিল আজকের স্টাডি ব্লগ। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে, সেই অবধি আল্লাহ হাফেজ।